হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ঈদযাত্রা প্রস্তুতি সম্পর্কে। দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাসড়কগুলোর মধ্যে এটি একটি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। এবার ঈদযাত্রা স্বস্তির লক্ষ্যে মহাসড়কের সাতটি ফ্লাইওভার খুলে দেওয়া সহ ব্যাপক প্রস্তুতি নিয়েছে সংশ্লিষ্টরা। সরেজমিনে ঘুরে সড়ক ও সংশ্লিষ্ট পরিবহন শ্রমিক, যাত্রী সহ স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক গুরুত্বপূর্ণ অন্যতম একটি মহাসড়ক। এ মহাসড়ক দিয়ে উত্তরবঙ্গের একশো বাইশটি সড়কের যানবাহন চলাচল করে। ফলে এ মহাসড়কের কালিয়াকৈর উপজেলা চন্দ্রা ত্রিমোড়কে উত্তরবঙ্গে প্রবেশদ্বার বলা হয়। এক সময় নাকাল অবস্থায় চরম দুর্ভোগের শিকার হতেন উৎসবমুখর কর্মমুখ মানুষ। অনেকেই যানজটে আটকে ঈদের নামাজও শরিক হতে পারতেন না। আবার এ মহাসড়ক দিয়ে যাতায়াতে মনে হলেও দীর্ঘশ্বাস ফেলতেন যাত্রীরা। চন্দ্রা নবীনগর মহাসড়কের বিভিন্ন স্থানে ছিল একই অবস্থা। সড়কের উন্নয়নের ধারাবাহিকতায় এখন অনেকটা স্বস্তির মহাসড়ক দুটি। কিন্তু বছরে দুটি ঈদ, দুর্গাপূজা সহ বড় ছুটির সময়ে যানবাহনের চাপ বৃদ্ধি পেয়ে এখনও মহাসড়কে বিভিন্ন স্থানে যানজটের সৃষ্টি হচ্ছে।
শিল্প কারখানা একত্রে ছুটি হলে মহাসড়কে চাপ বৃদ্ধি পেয়ে যানজট আরও দৃঢ় হয়। এবার ঈদযাত্রায় স্বস্তির লক্ষ্যে গত চব্বিশে মার্চ বিভিন্ন মহাসড়কে ষাটটি ফ্লাইওভার উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এগুলোর মধ্যে রয়েছে airport, Jasimuddin road U turn, Gazipura U turn দুই, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বুগরা চৌরাস্তা ফ্লাইওভার। এসব ফ্লাইওভার দিয়ে যান চলাচল করছে। এছাড়াও প্রতি বছরের ন্যায় এবার ঈদযাত্রায় স্বস্তির লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে সংশ্লিষ্ট সড়ক বিভাগ, হাইওয়ে, জেলা ও থানা পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী। অন্যান্য বছরের ন্যায় এবার গতকালকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঈদযাত্রা স্বস্তির যাত্রা ছিল। আশা করা যায় যে এবারে ঈদযাত্রাটা অন্যান্য বছরের ন্যায় অনেকটাই স্বাভাবিক। সরজমিনে ঘুরে দেখা যায় এবারের ঈদযাত্রাটা মানুষের প্রশান্তির।